ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে টেস্ট সিরিজ প্রায় শেষ হতে চলল বাংলাদেশের। এরপরই ওয়ানডে সিরিজে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজের মুখোমুখি হবে বাংলাদেশ। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে সবগুলোই অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজের সেন্ট কিটসে। তবে এবারও বাংলাদেশকে ওয়ানডে সিরিজে নেতৃত্ব দেবেন মেহেদী হাসান মিরাজ। গ্রোইন ইনজুরির কারণে এবারও ওয়ানডে সিরিজে খেলতে পারছেন না নিয়মিত অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এ কারণেই মিরাজের কাঁধেই আবারও নেতৃত্বের ভার দেওয়া হলো। অন্যদিকে এক বছরেরও বেশি সময় ধরে বাংলাদেশ জাতীয় দলের মিডিল অর্ডারের নিয়মিত মুখ তাওহিদ হৃদয়, যেখানে তিনিও এবার খেলতে পারছেন না ইনজুরির কারণে। অন্যদিকে বিভিন্ন ইস্যুতে দলে নেই সাকিব আল হাসান। এছাড়া ইনজুরির কারণে টেস্ট সিরিজ খেলতে না পারা মুশফিকুর রহিম নেই ওয়ানডে দলেও, এবং প্রায় এক বছর দলের বাইরে থাকা আফিফ হোসেন ধ্রুব ফিরেছেন ওয়ানডে দলে। এছাড়া বাহাতি আরেক ব্যাটার জাকির হোসেন আফগানিস্তানের বিপক্ষে ওয়ানডে সিরিজে থাকলেও এবার ওয়েস্ট ইন্ডিজের দল থেকে বাদ দেওয়া হয়েছে জাকির হোসেনকে। উল্লেখ্য যে আট ডিসেম্বর প্রথম ওয়ানডে মাঠে গড়াবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের। অনুষ্ঠিত হবে সেন্ট কিটসের ওয়ার্নার পার্ক স্টেডিয়ামে। একই ভেন্যুতে পরবর্তী দুটি ওয়ানডে অনুষ্ঠিত হবে দশ ও বারো ডিসেম্বর। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশের তিন ম্যাচের ওয়ানডে সিরিজের জন্য স্কোয়াডটি হল মেহেদী হাসান মিরাজ অধিনায়ক, লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, সৌম্য সরকার, পারভেজ হোসেন ইমন, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকের আলী অনিক, আফিফ হোসেন ধ্রুব, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, তাসকিন আহমেদ, হাসান মাহমুদ, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব ও নাহিদ রানা।